বিশ নম্বর জুমার দিনে এটা শুধু জুমার জন্য ফাস্তা যে কোনো সময় আপনি জামাতের সাথে চলা চলে করছেন যেই জায়গায় দাঁড়িয়ে সলাটটা আদায় করবেন এটা হলো ফরজ সলাত আদায় করবেন পরে যখন সুন্নাত করবেন তখন একটা মুস্তাহাব বাস হচ্ছে ডানে বামে সামনে বা পিছনে স্থান পরিবর্তন করে এটা এই সুন্নাত

গ্রামে হয় শহরের হয় মুসলিম যদি হয় আর প্রতিবেলে বাইরে যদি পক্ষে দুই জন তিনজন জন মুসলিম থাকে তবে অবশ্যই তাদেরকে জুমার সালাততে করতে হবে জুর সালাততে করা যাবে না গ্রামের ওসিলিয়ে দিয়ে জুমার সালাত টেক করা এটা একটা বিদাত এতক্ষণ পর্যন্ত আমি 20 জানা আপনাদেরকে 21 টা বিদাত বলেছি এবার আপনাদের কাছে আমার প্রশ্ন হলো এই 21 টা বিদাত আমাদের দেশের মসজিদের 1000 মসজিদের মধ্যে 99% মসজিদে চালু আছে